নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের পর্ব থাকবে পুজো, পান্তা খাওয়া, এইসব। তা চলুন দেখতে থাকুন মা আর আমি কী কী করি। এখন পূজার ঘরে যাব।
আর সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই ভালো থাকবেন। আর আজকের আমরা এখন পূজা আসতি দিয়ে একটু পান্তা খাতি যাব, তা আপনারা সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে পর্বটা। দুধ পড়ে যাবে।
দুটো লাগবে?
না না, তোমার অত লাগবে না।
মনসাতলায় দেওয়ার জন্য?
হ্যাঁ। এইখানে ফিস না দিলে দুধ পুড়ে যায় না, খুলে দেওয়া যাবে না তো দুধ।
দে, দে, দে।
ও শুধু করলে আর কিছু উল্টে ও আবার কি করবে?
এই যে একটা করে দিলাম, আরগুলো দে।
হ্যাঁ।
ঘোরানোর পরিস্থিতি নিচ্ছে প্রচুর পরিমাণ। বাবা, তোমাদের তো প্রচুর ঘুড়ি দেখছি।
একটা করে নেই, প্রচুর করে।
তোলো তাহলে ঘুড়ি আকাশে তোলো।
আচ্ছা, তুলছি।
বাবা, এটা কি ক্যামেরা?
তো ওরা কি বলিস?
আরেকজন খেলতে পারবে না, ঘর থেকে শুধু ভোগে।
ওখানে একটা সিঁদুর কুটো আছে, দেখো। মনসাতলায় আগে দিয়ে আসি, তারপরে ঘরে পরে এসে গোছাচ্ছি, কেননা বেলা হয়ে যাচ্ছে, সব বাড়ি দিচ্ছে। তো ঘরেতে সব গুছিয়ে নিলাম, ওই জায়গাটা একটু সরু জায়গা, আর গিয়ে পুজো দিতে বইলি মশা ভীষণ, তাই ঘরেতে সব গুছিয়ে নিলাম। নিয়ে এইবারে গিয়ে ওখানে পুজোটা দিয়ে আসি। চলো গুছিয়ে নিয়ে একেবারে ওখানে গিয়ে দেবো।
ওখানে কিন্তু প্রচুর মশা, তাড়াতাড়ি চলে আস।
ফাঁকায় যা, ফাঁকায় যা, মশা খুব। যা যা।
বলছে ওটা আমি আর থাকবো না, মশার কামড়ে। প্রচুর মশা উঠেছে।
এবার ঘরের পুজোটা দেব। গাড়িটা পুজো দিয়ে নিলাম, মনসাতলায় দুধ কলা দিয়ে নিলাম, সব কিছু তো দেখানো যায় না। আমি একেবারে সব গুছিয়ে নিয়ে টপ টপ করে দিচ্ছি, কারণ শর্ট জায়গা, গাড়িটা রাস্তা এক সাইডে না রাখলে আবার তো এখান থেকে গাড়ি যাবো, তো এখানেও দাঁড়াবার জায়গা নেই, ওই জন্যইতে এবার ঘরের পুজোটা দিয়ে তারপর পান্তা খাতে যাবো। চলো।
আমার গাড়ি গরম হয়ে গেছে প্রচুর।
গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী হরি প্রিয়ে শ্রীকৃষ্ণ দশিতাং যেন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। কৃষ্ণ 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 হরে। এতে ঘি মধু গঙ্গা জল সবকিছু দিয়ে নিচ্ছি। আমার একটা মেয়ে এইগুলো আমি বাবার মাথায় চান করার জন্য পাঠিয়েছে, খুব ভালো এইগুলো। আমি প্রত্যেক দিন এই দিয়ে আমি বাবাকে চান করাই। আমার মেয়ে এইটা অনলাইনে পাঠিয়েছে, আমি তার এখনো চোখে দেখিনি। ভাবি কোনো সময় হয়তো দেখা হবে, আর আমি যদি বেঁচে থাকি আর আমার ওই মেয়ে যদি আসে তবু তো দেখা হবে। তো যখন হোক এক সময় হয়তো দেখা হবে। বাবার জন্য এইটা পাঠিয়েছে, আমার খুব ভালো কাজে লাগছে। সব সময়ের জন্য আমি বাবার চান করাই এটা দিয়ে। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ পশুপতায় নমঃ, ওং নমঃ পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। বাবা বিশ্বকর্মার কাছে আমি কামনা করি সবার গাড়ি ঘোড়া ইঞ্জিন, অনেকের অনেক কিছু আছে, আমার ছেলেদেরও আছে, সবার আছে, সবার জন্য কামনা করি যেন আজকের দিনে ঠাকুর সবার মঙ্গল করে, বাবা বিশ্বকর্মা। এই আরাধনা করে আমি আজকের পুজোটা দিয়েছি। আমার প্রদীপেরও গাড়ি আছে, পলাশেরও আছে, প্রভাসেরও আছে, আমার আরও কত দর্শক বন্ধুদের সবার আছে, দেশে দশে আরও কত ভুরি ভুরি গাড়ি ঘোড়া আছে। সবাই যেন ভালো থাকে, সবার মঙ্গল হোক, বাবা বিশ্বকর্মার কাছে আমি কামনা করি। এক ব্যাচ উঠে গেছে, দাদারাই সব বাইলাম। দু ব্যাচ, দু ব্যাচ উঠে গেছে।
আমরা এসছি আমাদের পাশের বাড়ি, একদম আমাদের বাড়ি থেকে বেশি দূর না।
বাকি এখনো বাকি আছে। বাকি এখনো বাকি আছে।
না,
প্রথম থেকে বলবো, কাঁকরোল ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, বরবটি ভাজা, তারপর পটল ভাজা, বেগুন ভাজা, তারপর ডাল চচ্চড়ি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পান্তায় লবণ দিয়ে খায় না? না
হ্যাঁ হ্যাঁ, লবণ দিলে না তো কি দেবে?
লবণ যা লাগলে সে খাবে
ঠিক আছে,
মা, লবণ নেছো?
না, আমার লবণ লাগে না,
লবণ দেয় না, সব দেয়।
আমি এমনি লবণ খাই না।
কে বলেছিল লবণ দিলে আমি
রাত্রি রান্না সব তুই করেছিস মানে
বলেছি আমি আর
দুই মাকে মিলে।
এ বোতাম খুলে গেছে জামার। এখন ওকে দিস না, খাওয়াতে পারবে না, গলায় বাজিয়ে দেবে কিন্তু। রেখে দে ওর হাতে, ওর মার কাছে দে, মার কাছে রেখে দে, এখানটা রাখ, ওর মা পরে খাইয়ে দেবে।
আমার কাছে নিয়ে আর খাবো নিয়ে নেবো।
এনে এনে।
আর
এবারে নুন দিয়ে হয়ে যাবে।
দেবো তোদের, দেবো আর দেবো।
দিয়ে গেলে যা বাড়তে থাক।
আমাদের মন আগে খেয়ে গেছে,
মুন আর মুনের ঠাকুরদা।
মন আর মনে ঠাকুর।
কই কই কি চলছে, কি চলছে? হ্যাঁ ও বাবা,
পান্তাটা তো জমিয়ে খেলাম চেটে পুটে, রান্নাটাও হেভি হয়েছে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।